যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাটাও প্রয়োজন। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। সুখী হতে যদি টাকা লাগে তবে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যখন কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। অতিরিক্ত টাকা একজন ব্যক্তিকে স্বার্থপর এবং অহংকারী করে তোলে। প্রয়োজনের চেয়ে অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। যখন আমাদের টাকা থাকে তখন আমরা ভুল করা শুরু করি। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন সে টাকার ঘোরে থাকে। লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসব। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউই হতে পারে না।